সংস্কারের দোহাই দিয়ে দীর্ঘদিন ক্ষমতায় থাকার যদি কারো মধ্যে থেকে থাকে, আমি জানি না এর কারো মধ্যে আছে কিনা, কারণ থাকতে পারে, মানে কারো কারো বক্তব্যে এবং তাদের মধ্যে ক্ষমতার মোহ এটা থাকতে পারে, এটা অস্বাভাবিক নয়। তবে আমি এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি ই করবো না, কারণ তার মধ্যে এরকমের মোহ আছে বলে আমি মনে করি না। বহু দেশের প্রধানমন্ত্রীর থেকে তার ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেন্স এবং তার প্রতি যে সম্মান এবং মর্যাদা, এটা অনেক বেশি আছে। ইউনূস স্যার নিশ্চয়ই এটা নিয়ে ভাববেন এবং তার প্রতি আস্থা জ্ঞাপন করা যায়। তার উচিত যে রাজনৈতিক দলগুলির যে কনসার্নগুলি আছে সেই কনসার্নগুলি অ্যাড্রেস করা এবং তাদের সাথে আলাপ করা। রাজনীতি আসলে তো রাজনীতিকরাই অপারেট করবেন, এটাই করার কথা, বিশেষ করে ডেমোক্রেটিক পলিটিক্যাল সিস্টেমে। এখানে যতই যাই হোক, রাজনীতিকরা যতই খারাপ হোক, at the end of the day জনগণকে রাজনীতিকদের কাছে যেতে হয় এবং রাজনীতিকদেরও জনগণের কাছে যেতে হয় এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্বভার রাজনীতিকদের হাতেই ন্যস্ত থাকতে হয়। তো এখন বিশেষ পরিস্থিতির কারণে একটি গণ অভ্যুত্থান হয়েছে, গণবিপ্লব হয়েছে এবং সেই গণ অভ্যুত্থান গণবিপ্লবের মাধ্যমে একটি সরকার প্রতিষ্ঠিত হয়েছে, যে সরকারটি অরাজনৈতিক, বেসিক্যালি তারা রাজনৈতিক সরকার নয়। তো এখন এই গণ বিপ্লবের পশ্চাতে যারা ভূমিকা পালন করছেন, নানা শ্রেণী পেশার মানুষ এখানে ছিলেন, ইনক্লুডিং the political parties, বিশেষ করে মেইন স্ট্রিম পলিটিক্যাল পার্টিস গুলির মধ্যে bnp, জামাত ইসলামী এবং অন্যান্য রাজনৈতিক দল সেখানে ছিল। এর বাইরে নন পলিটিক্যাল অ্যাক্টরস সেখানে ছিল, একেবারেই সিভিল সোসাইটি, গ্রাসরুট লেভেলের নানা সোশিও সোশিও কালচারাল অর্গানাইজেশনস, তারপরে even religious institutions and organisations, তাদেরকে আমরা নন স্টেট অ্যাক্টরস বলে থাকি, তারা ভূমিকা পালন করছেন। তো এখন প্রশ্ন হচ্ছে যে এই সরকার কতদিন ক্ষমতায় থাকবে? আমি আগেই বলছি যে এর দুটো দিক। একটা দিক হচ্ছে যে রাজনৈতিক দল এবং রাজনীতিকরা চাইবেন স্বাভাবিকভাবেই যে তাড়াতাড়ি একটা নির্বাচন হোক এবং নির্বাচনের মাধ্যমে জনগণ যাদেরকে ক্ষমতায় পাঠাবে, ম্যান্ডেট দিবে, তারা ক্ষমতাসীন হবে। সেক্ষেত্রে bnp র এই যে মানে চাওয়া বা bnp র যে দাবি, এটা এটা ইনা অযৌক্তিক নয় এবং এটা অবান্তর নয়, bnp স্বাভাবিকভাবেই সেটা চাইতে পারে। কিন্তু আর অন্যদিকে আরেকটা ব্যাপার রয়েছে যেটা আমরা বারবার বলছি যে এখানে কিছু সংস্কারও করা দরকার, সংস্কার করতে হবে। কারণ অতীতে আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলি ইনক্লুডিং bnp বা অন্য যে দলগুলি ছিল, এই সংস্কারের কাজগুলি কার্যগুলি তারা করতে পারে নাই, কিন্তু নানা কারণে হয়তো পারে নাই, কিন্তু বাস্তবতা হচ্ছে পারে নাই। কারণ সেই কাজগুলি যদি তারা করতে পারতো এবং সেইভাবে রোল প্লে করতে পারতো, হয়তো আজকের এই পরিস্থিতি নাও হতে পারতো, অথবা আমরা যে আজকে সংস্কারের কথা বলছি সেই দাবি উত্থাপন করা নাও লাগতে পারতো। তো এখন সংস্কারও করতে হবে। কথা হচ্ছে যে তাহলে এই সংস্কারের নামে কি আবার কি দীর্ঘদিন ক্ষমতায় থাকার একটা ব্যাপার রয়েছে কিনা, এই ভয়টা কিন্তু রাজনৈতিক দলের মধ্যে, বিশেষ করে bnp র মধ্যে আছে। সাগর ভাই, আমি আপনাকে বলি যে আহ এই ভয়টা বিশেষ করে bnp র মধ্যে বা বিএন এই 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 কনসার্নটা bnp র মধ্যে বিশেষ কারণে তৈরি হয়েছে এজন্য যে আমরা যে ওয়ান ইলেভেন বলতে আমাদের দেশে একটা অতীতে একটা ঘটনা ছিল, সেই ওয়ান ইলেভেনের যে ঘটনা যারা ঘটিয়েছেন এবং ওয়ান ইলেভেনের মাধ্যমে যে সরকারটি আসছিল সেই সরকারটি কিন্তু আহ রাজনৈতিক দলগুলিকে মাইনাস করার চেষ্টা করেছিলেন এবং সেখানে মাইনাস থিওরি বা মাইনাস ফর্মুলা নামে একটা ফর্মুলার কথাও আমরা শুনেছি এবং এটা বাস্তবতা যে তৎকালীন bnp র যিনি চিফ ছিলেন বেগম khaleda zia এবং অন্য আরেকটি রাজনৈতিক দলের যিনি চিফ, দুইজনকেই ই করতেছে মাইনাস করতে চেয়েছিলেন এবং সেই প্রচেষ্টা হয়েছে, নতুন রাজনৈতিক দল গঠন করতে চেয়েছিলেন, অর্থাৎ ইম্পোজ করতে চেয়েছিলেন। অর্থাৎ রাজনীতি যে রাজনীতিকরা এক্সিস্টিং যে পলিটিক্যাল পলিটিশিয়ানরা আছেন তাদেরকে বাদ দিয়ে নতুন একটা তাদের ভাষায় বন্দোবস্ত এটা তারা করতে চেয়েছিলেন। কিন্তু সমস্যাটা হলো এই যে বন্দোবস্ত এটা কিন্তু উপর থেকে চাপিয়ে দিলে সেটা ফলপ্রসূ হয় না অথবা কার্যকর হয় না। আপনি যদি নতুন বন্দোবস্ত তৈরি করতে চান তাহলে সেটাও জনগণের ঐকমত্যের ভিত্তিতে, এবং রাজনৈতিক দলগুলি তো জনগণকে রিপ্রেজেন্ট করে, কাজে রাজনৈতিক দলগুলিকে আস্থায় নিয়ে তাদের সমর্থন নিয়ে এই নতুন বন্দোবস্তটি করতে হয় বা করা দরকার। আজকে যদি আপনি নতুন বন্দোবস্ত করেন এবং সেখানে রাজনৈতিক দলগুলি যদি একমত না হয় অথবা জনগণের মধ্যে একটা ঐকমত্য তৈরি না হয়, তাহলে তো কিন্তু সেই বন্দোবস্ত ফলপ্রসূ হবে না এবং সেটা কিন্তু ব্যাকফায়ার করতে পারে। তো এখন একদিকে সংস্কারও দরকার, আর অন্যদিকে আমরা তো বছরের পর বছর এরকমের নির্বাচনের বাইরে থেকে সংস্কারের দোহাই দিয়ে অজুহাত দিয়ে অরাজনৈতিক শক্তি বা অরাজনৈতিক ব্যক্তিবর্গ ক্ষমতায় থাকবে এটাও আমরা চাই না। তাহলে এখন করা দরকার, এই জায়গায় একটা ব্যালেন্স আনা দরকার। আমার মনে হয়, আমি মনে করি যে bnp যে কনসার্নগুলি আছে সেই কনসার্নগুলি বর্তমান সরকারকে এবং বিশেষ করে মাননীয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে বোধহয় অ্যাড্রেস করা দরকার যে রাজনৈতিক দলগুলি আসলে কি চায়, এবং যেটা বলা হয়েছে যে একটা রোড ম্যাপ দেয়া, এবং রোড ম্যাপ দেয়া দরকার। তার কারণ হচ্ছে আমি অন্য উপদেষ্টা বলেন বা অন্য যারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নিয়োজিত এবং ইনক্লুডিং যে এস্টাবলিশমেন্ট যারা আছে, এস্টাবলিশমেন্ট বলতে আমরা বুঝিয়েছি যে সরকারি যে বিভিন্ন এজেন্সি আছে তাদেরকে তাদেরকে তাদের ব্যাপারে আমার আমার ই নাই, আমি জোর দিয়ে বলতে পারি না, কিন্তু অধ্যাপক ইউনূসের ব্যাপারে আমি অন্তত এটুকু বলতে পারি, আমার আমার বিশ্বাস সেটা হচ্ছে যে তিনি যদি দেখেন যে জনগণ মানে তার বিপক্ষে চলে গেছে অথবা এক ধরনের জনগণের মধ্যে উষ্মা তৈরি হয়েছে, আমার মনে হয় না তিনি সাস্টেইন করবেন অথবা তিনি নিজ থেকেই চলে যাবেন।
হুম। হুম।
এবং সেই ধরনের গার্ডস এবং সেই ধরনের মানে তার যে পলিটিক্যাল একিউমেন এবং যে আমরা বলি যে মানে লিডারশিপ কোয়ালিটি, সেটা কিন্তু তার আছে। তো কাজেই আমি আমি ধারণা করি যে সংস্কারগুলোও করা দরকার এবং সেই সংস্কারের নামে আবার যেহেতু সংস্কারের দোহাই দিয়ে দীর্ঘদিন ক্ষমতায় থাকার যদি কারো মধ্যে থেকে থাকে, আমি জানি না এর কারোর মধ্যে আছে কিনা, কারণ থাকতে পারে, কারণ ক্ষমতা আসলে কি কেউ ছাড়তে চায় না।
বর্তমানে কি মনে হচ্ছে আপনার কাছে, এরকমটা কি মনে হচ্ছে? কারণ তাদের
এটা এটা কারো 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 বক্তব্যে এটা মনে হতে পারে, মানে কারো কারো বক্তব্যে এবং তাদের মধ্যে ক্ষমতার মোহ এটা থাকতে পারে, এটা অস্বাভাবিক নয়। তবে আমি এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি ই করবো না, কারণ তার মধ্যে এরকমের মোহ আছে বলে আমি মনে করি না। কারণ তিনি এই মন্ত্রী হওয়া বা এরকমের এই প্রধানমন্ত্রী হওয়া ইভেন এগুলিরও অনেক উপরে। তার মানে যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী নাও হন, তাতে আহ প্রধানমন্ত্রী হয়ে তিনি একটা আরো একটা কিছু অ্যাচিভ করলেন, আমার কাছে এটা মনে হয় না। বরং প্রধানমন্ত্রীর বহু দেশের প্রধানমন্ত্রীর থেকে তার ইন্টারন্যাশনালি অ্যাকসেপ্টেন্স এবং তার প্রতি যে সম্মান এবং মর্যাদা এটা অনেক বেশি আছে। তো সেক্ষেত্রে আমি এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি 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 মনে করি যে ইউনূস স্যার নিশ্চয়ই এটা নিয়ে ভাববেন এবং তার প্রতি আস্থা জ্ঞাপন করা যায়, এবং তিনি বা তার উচিত যে রাজনৈতিক দলগুলির যে কনসার্নগুলি আছে সেই কনসার্নগুলি অ্যাড্রেস করা এবং তাদের সাথে আলাপ করা যে কিভাবে আমরা এই সংস্কারগুলিও, অর্থাৎ মৌলিক সব সংস্কার তো করা যাবে না, আমি সংস্কার একটা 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 কন্টিনিউয়াস একটা প্রসেস, এটা আমি এসে দুই মাসের মধ্যে তিন মাসের মধ্যে করে দিলাম
মাস তো আমরা এসব কথা বলতে বলতে তো আট মাস চলে গেল। হ্যাঁ, it's almost eight months gone.
না, সেটাই সেটাই এখন যদি আট মাস যদি আরো যদি পনেরো মাস
পাশে আমরা সারা বাংলাদেশের চিত্র যা দেখতে পাচ্ছি বা একদম রুট লেভেলে, গ্রাউন্ড লেভেলে কিন্তু দেখা যায় চাঁদাবাজি, দখলবাজি এই আগের মতো রয়ে গেছে। জনাব খন্দকার রুহুল আমিন, আপনার ক্যামেরাটা একটু ঠিক করতে হবে, ফোনটা ঠিক করে, হ্যাঁ বলুন নজরুল ইসলাম।
না না এখন এটা আপনি ঠিকই বলেছেন, আমি ওই জায়গাটায় আসতেছি। এখন কথা হলো যে যদি এখন চাঁদাবাজি বা এরকমের যদি কেউ কিছু করে, আমরা অবশ্য করি যে bnp র কিছু কিছু ঘটনা ঘটছে, bnp র যেটা আমরা আগেও বলছি যে কেন্দ্রীয় নেতারা হয়তো এর সাথে জড়িত না, কিন্তু স্থানীয়ভাবে, এবং অনেকে আমি দেখছি যে এখন awamileague এর যারা আগে ছিলেন মোটামুটি সফট, যারা awamileague ছিলেন, আওয়ামী লীগের বা ব্যবসা বাণিজ্য যারা করছেন অথবা ঠিকাদারি ব্যবসা করছেন, এরা অনেকে এখন bnp তে যোগ দিয়েছে এবং bnp তাদেরকে নিয়েছে। তো এগুলি এগুলি ঘটছে। এটার ব্যাপারে bnp র যেমন সজাগ থাকা উচিত, আমরা বারবার বলছি bnp একটা বড় রাজনৈতিক দল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল bnp. bnp এখন আহ মানুষ bnp র উপর আস্থা জ্ঞাপন করতে চায়, আস্থা রাখতে চায়। bnp র এক্ষেত্রে যথেষ্ট সজাগ থাকা উচিত। আর এট the same time যদি আমি এই অভিযোগও করি, সরকারও এক্ষেত্রে দায় এড়াতে পারে না, কারণ যারা চাঁদাবাজি করছে, bnp তো বলছে না যে চাঁদাবাজদেরকে ধরা যাবে না, বা কোনো চাঁদাবাজকে যদি ধরা হয় পুলিশ কি করে, সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয় কি করে, যদি কোনো চাঁদাবাজ বা গোয়েন্দা সংস্থাগুলি কি করে, যদি কোনো চাঁদাবাজকে ধরা হয় এবং তখন যদি bnp র কোনো নেতা বা bnp দলীয়ভাবে তাদের পক্ষ নয় এবং বলে যে না এদেরকে ধরা যাবে না, এদেরকে ছেড়ে দেন, তখন আমরা bnp কে দায়ী করতে পারি বা বলতে পারি যে bnp এই চাঁদাবাজদেরকে ডিফেন্ড করতেছে অথবা চাঁদাবাজদেরকে প্রোটেক্ট করতেছে। কিন্তু এখন সরকার তাহলে ধরছে না কেন? আমার কথা হচ্ছে স্ট্রং হ্যান্ডে সরকার শক্ত হচ্ছে না কেন? সরকারের ভয়টা কোথায়? তাহলে মানুষ তো এটাও ভাবতে পারে যে সরকার কি চায় তাহলে এরকম চাঁদাবাজি চলুক আর এই এই দোহাই দিয়ে তারপর সরকার আরো বেশ দীর্ঘ দিন ধরে ক্ষমতায় থাকবে, সেটা কি সরকারের কারো কারো মধ্যে এরকমের ব্যাপার স্যাপার কি আছে কিনা, বা এরকমের ইন্টেনশন অথবা এরকমের যে তাদের চাওয়া পাওয়া হিডেন এজেন্ডা আছে কিনা, এটা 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 এই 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 ধারণা জনগণের মধ্যে তৈরি হতে পারে। দীর্ঘদিন যদি যায়, এবং আপনি যেটা বললেন যে ছয় মাস আট মাস হয়ে গেছে, সংস্কার কি হয়েছে, হয়তো আরো আরো ছয় মাস বা আরো আট মাস হয়তো জনগণ হয়তো কিছু বলবে না, কিন্তু জনগণও তো ই হইতে পারে, বিরূপ বিরূপ প্রতিক্রিয়া ব্যক্ত করতে পারে, অথবা তাদের মধ্যে এক ধরনের উষ্মা তৈরি হতে পারে, এবং সেটা যদি হয় তাহলে সরকারের জন্য ভালো হবে না।
হুম।
সেই কারণে আমার মনে হয় একটা উইন উইন একটা সিচুয়েশনের জায়গায় আসার একটা ব্যাপার রয়েছে, এবং এটা আসা যায় বিশেষ করে রাজনৈতিক দলগুলির সাথে আলাপ আলোচনার মাধ্যমে, যে সংস্কারগুলি মৌলিক যে কিছু সংস্কার আছে যেগুলি যেগুলি দীর্ঘদিন ধরে হয় নাই, সেগুলিও করা দরকার এবং রাজনৈতিক দলগুলির কাছে সহযোগিতা চাওয়া দরকার।
হুম। হুম। হুম।
আর এট the same time রাজনৈতিক দলের যে কনসার্ন আছে, ওয়ান ইলেভেনের যে ই আছে, মানে একটা একটা ভীতি আছে, এবং এটা তো আছে আসলেই সত্য, সেই ভীতিটাও দূর করা দরকার, যাতে bnp যদি এখন মনে করে যে তাদেরকে ক্ষমতার বাইরে রাখার জন্য অথবা তারা যাতে ক্ষমতা আসতে না পারে সেই প্রসেসটা যদি নেওয়া হয় bnp র, আপনারা ধরেন
আমি, আমি যেটা টু the point, যেহেতু শিরোনাম এটা দিয়েছি, আপনার দৃষ্টিতে কি আসলে সারা দেশব্যাপী চাঁদাবাজি এবং দখলবাজি চলছে কি না একটা পরিবেশ?
না, আমার দৃষ্টিতে হয়তো আমি আমি যতটুকু দেখেছি যে গ্রাসরুট লেভেলে কিছু কিছু জায়গায় এটা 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 হয়েছে, এবং হয়তো আমি জানি না এখনো হয়তো আছে কিনা আমি জানি না, কিন্তু হতে পারে। তবে এক্ষেত্রে আবারও বলছি যে bnp র স্ট্রং হ্যান্ডে এগুলি ডিল করা দরকার কোন অবস্থাতেই, কারণ bnp র bnp র পাওয়ার আছে কি, bnp র চাওয়ার আছে কি, bnp যদি এই চাঁদাবাজদের ধরে বা এদেরকে দল থেকে বহিষ্কার করে বা এদের বরং সরকারের উপরে bnp প্রেসার ক্রিয়েট করতে পারে যে আপনারা ধরেন এই অমুক লিস্ট দেখ bnp, যেসব এলাকায় অভিযোগ আসছে আপনার কাছে অভিযোগ আসতে পারে, তো bnp সেই সব অভিযোগের ভিত্তিতে সরকারের কাছে লিস্ট দিক, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, থানায় বা পুলিশের হেডকোয়ার্টারে লিস্ট দিক যে এরা এরা এদের বিরুদ্ধে অভিযোগ আসছে, এদেরকে ধরেন, আমরা এদেরকে ওন করি না, তারা bnp র লোক না, তাহলে bnp ফ্রেশ থাকবে, মানুষ bnp কে মনে করবে BNP smart political party, B N P চাঁদাবাজির সাথে জড়িত নয়।
হুম। হুম।
আর অন্যদিকে bnp লিস্ট যদি নাও দেয় যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, সরকারের উচিত তাদেরকে ধরা এবং ধরে জনগণ বুঝতে যেতে পারে যে কোনো চাঁদাবাজির স্থান এখানে, কোনো দুর্নীতিবাজের স্থান, টেন্ডারবাজি যারা করে তাদের স্থান bangladesh এ হবে না। তারা যেই যত বড় ক্ষমতাশালী হোক, তারা তারা যে দল করুক অথবা তাদের সোশ্যাল পাওয়ার, পলিটিক্যাল পাওয়ার বা ইকোনমিক পাওয়ার তাদের যাই থাকুক না কেন, কিন্তু সেটা তো দেখাতে হবে। এবং এক্ষেত্রে আমি মনে করি সরকার সরকারও এক্ষেত্রে যে খুব স্ট্রংলি ডিল করতেছে, স্ট্রংলি তারা যে মানে কি বলে কাজ করতেছে, আমার কাছে এটা মনে হয় না।
জি।
কাজে সরকারও এক্ষেত্রে দায় এড়াতে পারে না। সরকারের যাই বলেন না কেন, পুলিশ এখন হয়তো সরকার বলতে পারে যে পুলিশ কাজ করতেছে না, কাজ করবে না কেন? যদি পুলিশ কাজ না করে তাহলে পুলিশ যে কাজ করবে না তাদেরকে বাদ দিয়ে bangladesh এ এখন লোকের অভাব আছে নাকি? ছয় মাস নয় মাস তিন মাসের একটা ট্রেনিং দিলেও ভালো কাজ করতে পারে। পুলিশের কাজ করতে খুব বেশি মেধার দরকার হয় না, এগুলো অ্যাডমিনিস্ট্রেটিভ জব করতে মিডিওকার লোকেরা অ্যাডমিনিস্ট্রেটিভ জব করতে পারে।
জি।
এখানে খুব আপনার মানে বিশেষজ্ঞ অথবা আপনার খুব হাইলি ইন্টেলেকচুয়াল মানুষ দরকার হয়।
ধন্যবাদ। আমি যতটুকু বুঝতে পারছি আপনি মনে আপনি মনে করছেন যে সরকারের বর্তমান, বর্তমান যে, বর্তমান যে সরকারের আহ, অবস্থা, তাতে কিছুটা হলেও আপনি মনে করছেন, অনেকেই মনে করা শুরু করছে যে সরকার আসলেই বেশি দিন ক্ষমতা থাকবার একটা প্রয়াস আছে।
কাজে এটা করা সম্ভব, এটা করা তো।
তবে সেখানে আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাখতে চাচ্ছেন না, ডক্টর মোহাম্মদ ইউনূসের আশপাশে যারা রয়েছে তাদের একটা ইচ্ছা থাকলেও থাকতে পারে। আর চাঁদাবাজি, দখলবাজির ক্ষেত্রে bnp র যদি জড়িত থাকে তাহলে সরকার সেখানে তাদেরকে গ্রেপ্তার করতে ব্যর্থ হচ্ছে কেন? আর bnp কে আরেকটু সচেতন হতে।